ঘুম থেকে উঠা বাসা থেকে বের হইছি, রাস্তায় আসছি, আইসা দেখি যে মনে করেন যে কি রাস্তাতে গন্ডগোল, যা গন্ডগোল, পুলিশ রামপুরা ব্রিজের উপর অবস্থান করতেছে, সাধারণ জনতা কি তারা রাস্তাতে অবস্থান করতেছে। আমি এদিক থেকে ঘুরে হাতিরঝিল দিয়ে ঘুরে ওদিক থেকে আসছি, আমার সামনে দুইজন মানুষ মনে করেন যে কি গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে, তাদেরকে আমি গাড়ি রিক্সাতে উঠিয়ে দিছি। এটা কি স্বাধীন দেশ? এখানে কোনো ঝামেলা হয় নাই, আন্দোলনকারীরা তাদের মতো তারা দাঁড়ায় আছে, তাদের মতো তারা দাঁড়ায় চিল্লাইতেছে। এখানে আন্দোলন তো গতকালকে থেকেই খুব এরকমভাবে চলতেছে, ঠিক আছে। তো এটা মনে করেন যে কি যারা যেখানে ছিল তারা এখানে দাঁড়ায় আছে, তারা ইটাও মারে না, তাদের মতো তারা কি চিল্লাইতেছে, কোনো ইয়ে করে নাই, ঠিক আছে। তা পুলিশ রামপুরা ব্রিজের উপর থেকে এখানে গুলি করছে হাতিরঝিলের মুখে, কোনো টিয়ার গ্যাস না, ডাইরেক্ট কি গুলির শেলও পাওয়া গেছে। আপনার যদি আমার কাছে থাকতো আপনাদেরকে আমি দেখাইতে পারতাম।
ভাই, আমি গুলশান থেকে মিরপুর ১ নম্বরে যাব। ওইখান থেকে ১ ঘন্টা আগে হাঁটা ধরেছি, এই পর্যন্ত পাইছি, এখনও গাড়ি ঘোড়া পাই নাই। মাঝে একটা মসজিদ পাইছি, নামাজ পড়ি আবার হাঁটা ধরেছি। প্রচণ্ড ভোগান্তিতে আছি আজ কয়দিন। এখন তাড়াতাড়ি ছাত্র এবং প্রাইম মিনিস্টার এরা তাড়াতাড়ি সমাধান করা দরকার। আমাদের মতো সাধারণ মানুষের খুবই কষ্ট হচ্ছে। এটা আমি চাই তাড়াতাড়ি এটা একটা সলভ দরকার, রাস্তাঘাটে স্বাভাবিক দরকার।
এই প্রতিদিন মারামারি হচ্ছে, সংঘর্ষ হচ্ছে ছাত্রদের সাথে, পুলিশের সাথে, ছাত্রলীগের সাথে। আমাদের খুব যাতায়াতে কষ্ট হইতেছে। সাভার থেকে সাইকেল চালাই চালাই এখন তেজগাঁও যাব, অনেক কষ্ট, ক্লান্তি লাগতেছে। কারণ আমাদেরকে ভয় লাগে কোন সময় আমাদের উপরে আক্রমণ হতে পারে। যেভাবে লাঠি ছোড়া নিয়ে ছাত্ররা এবং কি ছাত্রলীগেরা, পুলিশের গুলি, খুব ভয় লাগতেছে। রাস্তায় হাঁটতে অনেক কষ্ট, আতঙ্কিত সবসময়।
হাঁটতে হাঁটতে যাচ্ছে এই কারণেই, কারণ গাড়ি ঘোড়া বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, কোনো বাস টাস চলতেছে না। আমি নীলক্ষেতে গেছিলাম আমার ছেলের কলেজের বই কেনার জন্য, সেখান থেকে অনেক কষ্ট করে আসতেছি। আর এই বর্তমানে যে আন্দোলনটা চলতেছে কোটা আন্দোলনের জন্য যে পরিস্থিতিটা, এখানে গতকালকেও আমি উত্তর এলাকাতেই থাকি, এখানে ২০ জনের উপরে কিন্তু স্টুডেন্ট মারা গেছে, সব কোমলমতি শিশুরা। যে কারণে এই ঘটনাগুলা ঘটতেছে, সরকার যদি এটাকে উইথড্র করে নেয় তাহলে তার কোনো কিছুর প্রয়োজন হয় না, তাহলে এমনিতেই এটা সমস্যার সমাধান হয়। তাহলে এটা সরকার এটা কেন করতেছে না? যদি আমি আমার মতো করে বলি, এটা সরকার একটু সহনশীল হয়ে, যেহেতু সবগুলা তো আমাদের দেশেরই সন্তান, যে বাহিনীগুলা দিয়ে লোকজনগুলাকে মারতেছে তাদেরও তো ভাই বোন আছে, ছেলে মেয়ে আছে, তাদেরও তো লোকজন আছে, চাকরি বাকরির দরকার আছে। শুধু মুক্তিযোদ্ধাদের সন্তান কেন? আমরা চাই এটার একটা সুষ্ঠু সমাধান আসুক।
এই দাবিটা কিন্তু আজকে নতুন না, 2018 সাল থেকে আজকে 2024। মাননীয় প্রধানমন্ত্রী sheikhhasina তখন যে কোনো কারণেই হোক, উনি রাগের মাথায় হোক অথবা এটা বাতিল করে দিয়েছেন। তো মুক্তিযোদ্ধারা এটা হাইকোর্টে রিট করে আবার এটা রিটার্ন করে আনছেন। এখন এটা এখন পর্যন্ত যে নেগোসিয়েশনের ব্যাপার, মূলত আপনার কোটা কি 56% থাকবে নাকি 15% থাকবে নাকি 5% থাকবে, এটা সম্পূর্ণ হলো আপনার নেগোসিয়েশনের ব্যাপার। এই নেগোসিয়েশনটা স্টুডেন্টদের সাথে করতে তো কোনো আপত্তি নাই। স্টুডেন্টরা তো চায় নাই কারো গায়ে হাত তুলতে, স্টুডেন্টরা শাহবাগে আন্দোলন করছিল। কিন্তু আমাদের বর্তমান যে Awamileague সরকারের সড়ক ও যোগাযোগ প্রতিমন্ত্রী, উনি কি বলেছে এটা সবাই জানে। ওনার কারণে, ওনার কথায় পরিচিত হয়ে যদি স্টুডেন্টরা কোনো কিছু করে তাহলে এটার জন্য তো উনিও দায়ভার বহন করতে হবে। তো সরকার চাইলে তো ওনাদের সাথে নেগোসিয়েশন করতে পারে। প্রাইম মিনিস্টার চীন সফর করে শেষ করে আসছেন, উনি ছাত্রদের সাথে কথা বলতো, কথা বলার পরে যদি যৌক্তিক মনে হইতো তাহলে ছাত্রদেরকে বলতো, যদি অযৌক্তিক মনে হইতো তাহলে ওদেরকে নিষেধ করে যেত। কিন্তু এই যে 40-50টা প্রাণ যে চলে গেল, এখন প্রাইম মিনিস্টার এতদিন মানে নাই, এখন মানছে কেন? যদি আগে মানতো কি অপরাধ হইতো? বলছে যে কথা বলবো, মেনে নিছে এটাও বলে নাই যে সরকার ওনাদের সাথে সাক্ষাৎকার করবে। তো আমার ভাই আগে মানলে কি সমস্যা হইতো, এখন কেন মানলেন? এই 40-50টা যে লোক মারা গেল, ওনাদের ফ্যামিলিগুলো দেখবে কে? ওনা তো সাধারণ স্টুডেন্ট, ওনাদের উপর ডিপেন্ড করে ওনাদের ফ্যামিলি। আপনি সাইদের কথা ভাবেন, সাইদ কি করছে? সাইদ এভাবে হাত উঁচু করে ধরছে, আপনি সাইদের বুকে গুলি করে দিবেন? এ গুলি করার কারণে ওর ফ্যামিলি পুরাটা কি রাস্তায় বসে যায় নাই? আজকে হয়তো মানুষ পাশে দাঁড়াবে, কিন্তু কতদিন? এ সাইদের যে শূন্যতা, এটা কি জীবনে পূরণ হবে? কেউ পূরণ করতে পারবে? আপনারা সরকার মহল যদি এটা না দেখেন, এটা হলো রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্রের কত পার্সেন্ট কোটা রাখবে কি রাখবে না, এটা সম্পূর্ণ রাষ্ট্রের ব্যাপার। হাইকোর্টে এটার ব্যাপার রিট এবং রায় জারি হয়ে গেছে অলরেডি। তো আপনি যদি ওনাদের সাথে কথা বলতেন, ছাত্রদের সাথে এভাবেও তো কথা বলা যেত যে আগামী 7 তারিখ পর্যন্ত তোমরা স্টপ থাকো, তোমরা চুপ থাকো, অথবা ওনাদেরকে গণভবনে ডেকে আপনি কথা বলতে পারতেন। যদি এরপরও না হতো তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে ফ্রেশ থাকতেন। এখন অ্যাজ এ রাষ্ট্রপ্রধান হিসেবে আপনার উপর তো সব দায় বর্তাচ্ছে। তো আমরা চাই এটা যৌক্তিক সমাধান। সাধারণ মানুষ অনেক ভোগান্তি হচ্ছে, স্টুডেন্টদের পড়াশোনা নষ্ট হচ্ছে, তো এটা চাই আমরা অতি সত্বর এটা দ্রুত সমাধান।